সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম and welcome back to Easy Bangla to Malay চ্যানেলে। দর্শক, আমি প্রথমত ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক দিন যাবৎ চ্যানেলে ভিডিও দিতে পারতেছি না, গেল এটা একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে আজকের ভিডিওর টপিক কি। আজকের ভিডিওর টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মালয়েশিয়ানরা সচরাচর অহরহ কিছু কথা দৈনন্দিন জীবনে তাদের ভাষায় বলে থাকে, যেগুলো আপনাকে বুঝতেই হবে যদি আপনি মালয়েশিয়াতে থাকতে চান এবং সঠিকভাবে চলাফেরা করতে চান, কারণ তাদের কথা না বুঝলে তো আপনি সঠিকভাবে থাকতে পারবেন না। তো কিছু কমন কথা আছে যারা মালয়েশিয়ান, অর্থাৎ যারা খোদ মালয়েশিয়ান, তারা সচরাচর বলে থাকে, যেমন বিয়ারলা, মেমাংলা, ও মাচাই তু ও গিতু, ঠিক এই টাইপের কিছু কথা বলে। আবার অনেকে বলে এই সিয়াল বেতুলা। কথাগুলো হয়তো বা ক্লিয়ার আসতেছে না, কিন্তু আমি ভেঙে ভেঙে দিব যাতে করে সবাই বুঝতে পারেন। আর একটা কথা, হয়তো আমার পরে অনেকে রেগে আছেন, আবার অনেকে চিন্তিত কেন আমি এতদিন ধরে ভিডিও দিলাম না। প্রথমত কথা হলাম, আমি এখন বাংলাদেশে, দেশের বাড়িতে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতেছি কাজের কাজ নিয়ে, মালয়েশিয়ান ইউনিভার্সিটিগুলোর সাথে অনেক কাজে ছোটাছুটি করতেছি। তারপরেও পিছনের এই যে ব্যাকগ্রাউন্ড, এটা কিন্তু চেঞ্জ হয় নাই, কারণ এডিট করে বসানো। অনেকগুলো ছবি তুলে রেখেছিলাম যে আমি এদিক ওদিক যদি দৌড়ায় বেড়াই, ভিডিও যেখানে বসে করি না কেন আপনারা যাতে করে একই রকম ফিল পান। তো যাই হোক, আমি মূলত মালয়েশিয়ান ইউনিভার্সিটিগুলোর সাথে কাজ করি, আপনারা অনেকে জানেন, সরাসরি ওদের সাথে দোভাষী এবং কাউন্সিলর হিসাবে। বাংলাদেশে এখন ওরা এডুকেশন ফেয়ার করতেছে, ফেয়ারের ঠিকানা আমি আপনাদেরকে ভিডিওর উপরে দিয়ে দিচ্ছি, এবং যেটা আমি কখনো করি না সেটা আজকে করতেছি, সেটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে এবং ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আপনারা আমার সাথে যোগাযোগ করে চাইলে দেখা করতে পারেন উক্ত উক্ত স্থানে, যারা মালয়েশিয়াতে পড়ালেখা করতে আগ্রহী। বেশি বকর বকর করে ফেললাম, চলুন ভিডিও শুরু করা যাক। ওকে দর্শক, প্রথমে বলতে চাচ্ছি প্লিজ খেয়াল করে বোঝার চেষ্টা করবেন, মুখস্থ কিন্তু না। আমার ভিডিওগুলো একদম ক্লাসের মতো করে নেবেন, বোঝার চেষ্টা করবেন। তো কি এক নম্বর থাকতেছে যে শব্দটা অহরহ মালয়েশিয়ানরা বলে থাকে, ও গিতু, ও গিতু। হ্যাঁ, এই যে গিতু কথাটা, এটার মানে কি, কেন এই কথাটি বলে, কি বুঝাইতে বলে, খেয়াল করে দেখুন। ওকে দর্শক, কি বললাম? ও গিতু, এটার মানে কি? ও গিতু, খেয়াল করে দেখুন, আমি খুব ভেঙে ভেঙে বুঝাই দেব। মূলত গীতু শব্দটি এসেছে ব গীতু শব্দটি থেকে। ব গীতু, এই ব যদি বাদ দেন থাকে শুধুমাত্র গীতু, ব গীতু থেকে গীতু। এই শব্দটাকে এভাবেও বলা যায়, কিভাবে? মাচাম ইতু, মাচাম ইতু এভাবে বলা যায়। মাচাম ইতুর মানে কি? ওই রকম। কেন? মাচাম শব্দের মানে হলো মতো অথবা রকম। আমি আবার বলছি, মাচাম শব্দের অর্থ হচ্ছে মতো অথবা রকম, আর ইতু শব্দের মানে হলো ওই অথবা সেই। তো যেহেতু মাচাম ইতু মানে হচ্ছে ওই রকম বা সেই রকম, আর বগিতু অথবা গীতু মানেও কিন্তু সেই একই কথা। ক্লিয়ার ব্যাপারটা, তাই না? নেক্সটে দেখুন, নাম্বার 2, 2 নম্বরে রয়েছে গিলা। গিলা মানে আমরা জানি সাধারণত, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অলরেডি জেনে গেছেন গিলা মানে পাগল। কিন্তু মালয়েশিয়ানরা কথায় কথায় একটা এইভাবে বলে যে হুই গিলি বেতুল, হুই বসার গিলে, ওই সেডাপ গিলা। এই কথাটা কেন বলে? গিলা মানে যদি পাগল হয় তাহলে সেডাপ মানে হচ্ছে মজা, তো সেডাপ গিলা এটার সাথে এটার সম্পর্ক কি? চলুন এক্সপ্লেন করে দিই, বুঝতে তাহলে একটুও কষ্ট হবে না। খেয়াল করে দেখুন কি বললাম, গিলা ওই গিলা, এই গিলাও বলতে পারে অথবা গিল এরকম বলতে পারে, কারণ এই গিলা এই এ বাদ দিয়ে ওরা অনেক সময় ই উচ্চারণ করে, গিল গিল। তো অনেক সময় বলে কি সেডাপ গিলা, তার মানে হচ্ছে খুবই মজা। সাকিত গিলা, তার মানে হচ্ছে খুবই ব্যথা। চমেল গিলা, তার মানে হচ্ছে জম্মের কিউট। আমরা বলি না ওরে বাবারে সে যে কী যে সুন্দর, জম্মের সুন্দর, বুঝছেন? আমাদের ভাষায় আমরা বলি। এই যে জম্মের খুবই বোঝাইতে গিলা কথাটি ব্যবহার করা হয়ে থাকে। যদিও তবে এই কথাটার মানে মনে রাখবেন প্লিজ, সেটা হচ্ছে কি এই গিলা শব্দের মানে মূলত কিন্তু পাগল। দিয়া অরাং গিলা, সে হচ্ছে পাগল মানুষ এরকম বলে, দিয়া গিলা সে পাগল, এটা কিন্তু বলে সাধারণত, হ্যাঁ। কিন্তু এই গিলা শব্দটিকে আবার এই সাঙাট শব্দটির মানে করে বোঝানো হয়ে থাকে। মানে সাঙাট মানে সাধারণত মূলত খুবই অথবা প্রচণ্ড। সাঙাট বাইক খুবই ভালো, সাঙাট সেডাপ খুবই বা প্রচণ্ড মজা। কিন্তু এই সাঙাটের পরিবর্তে অনেক সময় খোদ মালয়েশিয়ানরা, যারা ল্যাটিন মালয়েশিয়ানরা, তারা সাধারণত গিলা কথাটি বলে, যেমন সেডাপ সাঙাট, হ্যাঁ। কিন্তু সেই ক্ষেত্রে বলে থাকে সেডাপ গিলা, এভাবে কিন্তু বলে। কি বলে? সেডাপ গিলা, এই যে যেটা বললাম গিলার ব্যাপারটা। তবে আর একটা জিনিস বোঝাই, সাঙাট মানে খুবই অথবা প্রচণ্ড, তাই বললাম না। কিন্তু ভাইজান তেরলাম্পাও অথবা তেরলালু এই দুটার মানেও কিন্তু মাত্রা অতিরিক্ত। মাত্রা অতিরিক্ত বলতে কি তেরলাম্পাও অথবা তেরলালু। আশা করি বুঝছেন, না বুঝতে পারলে প্রশ্ন করবেন এবং প্রত্যেকটা শব্দ লিখে রাখবেন, হ্যাঁ। নাম্বার 3, 3 নম্বরে রয়েছে সিয়াল। হুই সিয়াল বেতুল্লা, মালাং বেতুল হারিয়ে। সিয়াল এবং মালাং এই দুইটা শব্দের মানেই এক, কিন্তু কেন বলে, কিসের জন্য বলে, কিভাবে বলে, খেয়াল করে দেখুন। সিয়াল, এবার কি খেয়াল করে দেখুন, সিয়াল অথবা মালাং বেতুল কথাটি বলে থাকি, এই সিয়াল বেতুল্লা মালাং বেতুল, হ্যাঁ। এটার মানে হচ্ছে সত্যিই কুফা, কুফা, কুফা। কেমন কুফা খেয়াল করে দেখুন। এই সিয়াল অথবা মালাংয়ের শব্দ হচ্ছে, আমরা বলি না একদম কুফা ভাগ্য রে আমার, যা যেটা ধরি সেটাতেই কোনো উন্নতি হয় না। এই যে কুফা জিনিসটা, সেই জিনিসটা বোঝাইতে গেলে সাধারণত সিয়াল অথবা মালাং বলে। আমি আবার উচ্চারণ করতেছি সিয়াল অথবা মালাং। কেন এত দুইবার উচ্চারণ করলাম? দেখুন একটা শব্দ আছে সিয়াং, SIANG, সিয়াং সাধারণত ভোরবেলাকে সিয়াং বলা হয়ে থাকে, সুবুহ বলে, সিয়াং বলে ভোরবেলাকে। আবার মালাং না, আর একটা শব্দ হচ্ছে মালাম, MALAM, উচ্চারণটা হবে মা লাম, মালাম মানে কিন্তু রাত। তো সিয়াং মালাং আর হচ্ছে সিয়াম মালাম প্রায় একই রকম শোনা যায়, সিয়াং মালাম আর সিয়াং মালাং। তো এই দুটার ভিতরে কিন্তু পার্থক্য বুঝতে হবে, আবার আমাকে ভুল ধরেন না ভাই এটার মানে তো এইটা, কিন্তু এইটা বললেন কেন, হ্যাঁ বোঝার ভুল হয় অনেক সময়। নেক্সটে খেয়াল করে দেখুন নাম্বার 4, 4 নম্বরে রয়েছে ওকে যে, এলো যে, বাই যে। এই যে যে কথাটি কেন বলে, কথার ভিতরে কীরকম ওকে যে, বাই যে, এলো যে, কিন্তু কেন? যদি বুঝতে পারেন তাহলে কোনোদিনই আপনাদের কষ্ট হবে না যখন মালয়েশিয়ানরা আপনাদের সামনে এই কথাগুলো বলবে। খেয়াল করে দেখুন, ওকে যে, এলো যে, সেনাং যে, এই কথাগুলো কেন বলে? ওকে মানে ওকে ঠিক আছে, এলো মানে হচ্ছে ঠিকঠাক, সেনাং মানে হচ্ছে সহজ, খুবই সহজ এরকম বোঝাইতে। তো ওকে যে মানে হচ্ছে এই একেবারেই সহজ, হ্যাঁ সরি একেবারেই ঠিক আছে, এলো যে মানে ঠিকঠাকই তো আছে রে এরকম বোঝাইতে। সেনাং যে একদম সহজ গো, একদম সহজ রে, ঠিক এই ধরনের বোঝাইতে গেলে যে কথাটি বলে। যদিও এই যে শব্দটির উৎপত্তি হচ্ছে সাহাজা শব্দ থেকে, আমি আবার বলছি সাহাজা শব্দ থেকে। এখন এই সাহাজা শব্দটিকে মালয়েশিয়ানরা, একদম যারা ল্যাটিন মালয়েশিয়ানরা, তারা বলে সাহাজ, সাহাজ মানে সাহাজা থেকে সাহায্য, এবং এই সাহা বাদ দিয়ে থাকে হচ্ছে শুধুমাত্র যে, ওটা ছোট করে বলে ও সে অরাং যে, শুধুমাত্র একজন। এই সাহায্য মানে কি শুধুই বা মাত্র, কিন্তু ওকে যে এলো যে সেনাং যে, এটা কিন্তু বলে থাকে অনেক সময় ওইভাবে বোঝানোর জন্য আলাদা করে, ঠিক আছে? আশা করি ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়েছেন। নেক্সটে দেখি নাম্বার 5, 5 নম্বরে রয়েছে তাপলা, তাপলা, তাপলা dia macam itu pun, তাপলা বিয়া macam itu। এই যে তাপলা কথাটা বলে কেন বলে, এবং এই তাপলা হবে নাকি তা আপা লা হবে, এটা নিয়েও বুঝাই দিচ্ছি ব্যাপারটা, যাতে করে বুঝতে একদম কষ্ট না হয়। প্লিজ খেয়াল করে বুঝুন এবং দেখুন। তা আপলা, তা আপলা অথবা তা পলা। দেখুন তা আপা লাহ অথবা এই তা আপাটাকে ছোট করে তা প, তারপর হচ্ছে লাহ না বলে লা, তা প লা, ঠিক এভাবে বলে। যেমন তা আপলা অথবা তা পলা। এটার মানে হলো আরে থাক থাক, যা হওয়ার হইছে। মনে করেন আমরা একটা আমাকে মনে করেন একজন রাগ করছে, আমি এসে আরেকজনের কাছে কান্না করে বলতেছি, মা মা দেখো আমাকে মারছে। আমার মা বলেন অনেক সময়, আরে থাক একটু মারছে তাতে কি হয়েছে, হ্যাঁ কান্দিস না থাক। ঠিক এই ধরনের কথা বলতে গেলে ওরা বলে তাপলা অথবা তাপলা, সাবার লা হে, আরে থাক, সবর সাবার সাবার করো, সবর করো, সবুর করো, ঠিক এইরকম কথা। কেমন করে একটু খেয়াল করে দেখুন তাহলে বুঝতে সুবিধা হবে।
যেমন আরে থাক কাইন্দো না, হ্যাঁ দেখা গেল আমাকে মারছে, আমি বেশি বললাম, বলে থাক কাইন্দো না, তখন ওরা বলবে তাপলা জাঙ্গান নাঙ্গিস লাগি, আরে থাক আর কাইন্দো না। কেমন করে? তা আপলা আরে থাক, জাঙ্গান নাঙ্গিস লাগি আর কাইন্দো না। এই লাগি শব্দের মানে হলো আর অথবা আরও, নাঙ্গিস মানে হচ্ছে নাঙ্গিস অথবা নাঙ্গিস মানে হচ্ছে কান্না করা, এরকম কান্না করা। আর জাঙ্গান শব্দটি ব্যবহার করে কোনো কিছু বারণ করতে গেলে, যেমন জাঙ্গান মাকান খাইও না, মাকান মানে কি খাওয়া, জাঙ্গান নাঙ্গিস কাইন্দো না, নাঙ্গিস মানে কি কান্না। তো এই জন্য বলতেছে তাপলা জাঙ্গান নাঙ্গিস লাগি, আরে থাক আর কাইন্দো না। কি বুঝতে সহজ হচ্ছে না? ওকে, আজকের ভিডিওটা খুব একটা বড় না, তবে আমি খুবই দুঃখিত ভিডিওর প্রথমে বেশি বগর বগর করার জন্য, কারণ অনেকে আমাকে নিয়ে চিন্তিত ছিল, কমেন্ট বক্স পড়ে আমি বুঝলাম যা। ওকে, নাম্বার 6, 6 নম্বরে রয়েছে বিয়ারলা। বিয়ার মানে কি? বিয়ার মানে টেডি বিয়ার, ওই যে ভাল্লুকের মতো ওইটা পিছনে, হ্যাঁ এই বিয়ারলা নাকি ওই যে পান করে সেই বিয়ার? কোন বিয়ার? মালয়েশিয়ানরা কেন কথায় কথা বলে ই বিয়ারলা বিয়ার কানলা? খেয়াল করে দেখুন, বুঝতে কষ্ট হবে না, একটু মনোযোগ সহকারে দেখলেই হবে। বিয়ারলা, এই বিয়ারলা এই কথাটি যে ওরা বলে, টান দিয়ে অনেকে বলে বিয়ারলাহ অথবা বলে বিয়ারলা। কেন বলে এই কথাটা? যেমন আছে তেমন থাকতে দাও, ঠিক এরকম কথা বলতে গেলে বিয়ারলা কথাটি বলা হয়। কেমন একটু ছোট্ট উদাহরণ দিই। মনে করেন আপনি আপনার বসকে বলতেছেন, বস কাজের যন্ত্রপাতি রাস্তার পাশে রেখে আসা হয়েছে, ওখান থেকে কি নিয়ে আসবো? এখন যদি বস বলে না থাক ওইখানে আসি থাক, সমস্যা নেই, কেউ নিবে না, তখন বস কিন্তু বলতে পারে বিয়ারলা আর থাক, যেখানে আছে ওইখানে থাক, ঠিক এরকমটা কিন্তু বলতে পারে। যেমন যদি বলে এরকম বিয়ারলা ডিয়া মারা, আপনি দেখা গেলো কাউকে বলতেছেন সে না আপনার পরে রাগ করছে, আপনি কি তার রাগ ভাঙাবেন না? ঠিক তখন কিন্তু সে বলতে পারে বিয়ারলা ডিয়া মারা, আরে থাক, সে রাগ করবে, যেরকম আছে সেরকমই থাকতে দাও, সে রাগ করলে করুক গা, এরকম। তো সে রাগ করলে করুক গা বা সে রাগ করলে করুক গিয়ে, আমার কোনো কিছু দরকার নাই, ব্যাপার না। তো সেক্ষেত্রে বলবে বিয়ারলা ডিয়া মারা, বিয়ারলা আরে থাক, যেমন আছে সেমন থাকতে দাও, ডিয়া মারা সে রাগ করছে যেরকম রাগ করছে সেরকমই থাকতে দাও, আমার কোনো কিছু যায় আসে না। ঠিক এরকম বোঝাইতে গেলে বিয়ারলা ডিয়া মারা। ক্লিয়ার ব্যাপারটা, তাই না? ওকে, এবার নেক্সটটা দেখুন, বিয়ারকান মাচামিতু সেলামা দুয়া জাম। কেন এই কথাটা বললাম? মনে করেন আপনি আটা মাখতেছেন, বুঝেন ব্যাপারটা বুঝেন। মনে করেন আপনি একটা গাবলার ভিতরে নিয়ে আটা মাখলেন, মাখার পরে রুটিটা যাতে করে ভালো হয় ওইটার জন্য মেরিনেট করতে রাখলেন। তো সেই ক্ষেত্রে সাধারণত ওরা বলে বিয়ারকান মাচামিতু সেলামা ডুয়া জাম, তার মানে কি 2 ঘন্টা যাবত ওই রকমই থাকতে দেন। বিয়ারকান মাচামিতু সেলামা দুয়া জাম, 2 ঘন্টা যাবত ওই রকমই থাকতে দেন বা ওরকমই রেখে দেন। কেন হলো এরকম? বিয়ারকান থাকতে দেন, মাচাম ইতু ওই রকম, সেলামা <coughs> সরি অনেক রাত জেগে ভিডিও করতেছি তো কাশি আসতেছে। বাংলাদেশের আবহাওয়া এখন আবার ঠান্ডা, আবহাওয়া ম্যাচ করতেছে না শরীরের সাথে। যাই হোক, তো বিয়ারকান মাচাম ইতু সেলামা, এই সেলামা কথাটি কেন আসলো? সেলামা কথাটির মানে হচ্ছে ধরে অথবা যাবত। আমরা বলি না 2 ঘন্টা ধরে, 10 দিন ধরে, 10 দিন যাবত, সেই কথা বলতে গেলে সেলামা কথাটি ব্যবহার করা হয়ে থাকে। তো বিয়ারকান থাকতে দেন, মাচাম ইতু ওই রকম, সেলামা ধরে অথবা যাবত, দুয়া জাম 2 ঘন্টা। তো বিয়ারকান মাচাম ইতু ওই রকমই থাকতে দেন, সেলামা দুয়া জাম 2 ঘন্টা ধরে অথবা 2 ঘন্টা যাবত। ব্যাপারটা বুঝতে পারছেন? ওকে, এরপরে নেক্সটে দেখুন নাম্বার 7, 7 নম্বরে রয়েছে আম্বই শব্দটি। মালয়েশিয়ানরা কথায় কথায় বলে আম্বই, আম্বই চমিল নিয়ে দিয়ে আম্বই। এই যে আম্বই কথাটি টান দিয়ে ওরা একদম আহ্লাদে গদগদ হয়ে বলে, কেন বলে খেয়াল করুন প্লিজ। আম্বই, আম্বই কথাটি কেন বলে? ওরা বলে আম্বই cantiknya dia, amboi macam itu ঠিক এই কিন্তু বলে। আম্বই শব্দটি সাধারণত ব্যবহার করে। আমরা যেমন বলি না ওরে বাপ রে বাপ, দেখছো মেয়েটার কাণ্ড, ওরে বাপ রে বাপ সে তো খুবই ইন্টেলিজেন্ট। এই যে ওরে বাপ রে বাপ, আবার বলি না ওরে রে কামটা করলো কি, ওরে রে আহা রে আহা, ঠিক এই সব টাইপের কথা বলতে গেলে আম্বই কথাটি ব্যবহার করা হয় সাধারণত মালয়েশিয়ান ভাষায়। যেমন আপনি যদি বলতে চান ওরে বাপ রে বাপ আপনি সত্যিই কর্মঠ, হ্যাঁ দেখা গেল বস আপনার কাজের সেক্টরে আসলো, দূরের থেকে দেখতেছে আপনি খুব ভালো কাজ করছেন, কাজ করে ফাটায় ফেলছেন, তখন কিন্তু বস এভাবে বলতে পারে আম্বই রাজেন বেতুল আওয়া, আম্বই ওরে বাপ রে বাপ, রাজেন কর্মঠ, বেতুল মানে সত্য, এখানে ধরতে হবে সত্যি, আম্বই ওরে বাপ রে বাপ রাজেন বেতুল সত্যি কর্মঠ, আওয়া মানে আপনি, আম্বই রাজেন বেতুল আওয়া, ওরে বাপ রে বাপ আপনি তো সত্যিই একদম কর্মঠ, হ্যাঁ এইভাবে কিন্তু বলতে পারে। জাস্ট উদাহরণ দিলাম। নেক্সটে দেখুন নাম্বার 8, 8 নম্বরে কি রয়েছে? 8 নম্বরে রয়েছে তা কেসা। তা কেসা মানেটা কি? প্রায় সময় মালয়েশিয়ানরা রাগারাগির সময় হোক বা একটু কারোর সাথে যদি মনোমালিন্য হয় তাহলে বলে আকু তা কেসা, ওই আকু তা কেসা কাউ মাতি পুরা আকু তা কেসা, মাম্পুহলা কাউনি আকু তা কেসা আপন। ঠিক এই ধরনের টান দিয়ে ওরা অনেক সময় কথাগুলো বলে থাকে, কিন্তু এটার মানে কি, কিভাবে বলবেন খেয়াল করে দেখুন। আকু তা কিসাহ কেন কথাটি বলে? এই আকু অথবা সায়া দুইটা শব্দ মানে একই, সায়া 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 মানেও আমি, আকু মানেও আমি। তো আকু তাকে সাহ এটার মানে হচ্ছে আমার কিছু যায় আসে না।
যে তুমি আমাকে ভালোবাসো কি ভালোবাসো না আমার কিছু যায় আসে না, আপনি কাজ করেন কি করেন না আমার যায় আসে না। তো এই যে ধরনের কথাগুলো বলতে গেলে সাধারণত তা কিসাতে কথাটি বলা হয়ে থাকে। যেমন আপনি মারা গেলেও আমার যায় আসে না, আপনি মারা গেলেও আমার যায় আসে না। কেমন করে বলবো এই কথাটা? যে আওয়া মাতি পুন সায়া তাকে সাহ। এখানে কেমন করে হলো? আওয়া মানে আপনি, মাতি মানে হচ্ছে মারা যাওয়া, আওয়া মাতি পুন মানে হলো ও, ও কেমন করে? আওয়া মাতি আপনি মরে গেলেও, মাতি মানে মরা, তো আওয়া মাতি পুন আওয়া আপনি মরে গেলেও, সায়া আমার, তা কেসা কিছু যায় আসে না। তো আওয়া মাতি পুন সায়া তা কেসা, আপনি মইরা গেলেও আমার কিছু যায় আসে না বা আমার যায় আসে না, আমি তো আক্কা করি না, এমন কথা বোঝাইতে। ক্লিয়ার ব্যাপারটা ইনশাল্লাহ। নাম্বার 9, 9 নম্বরে রয়েছে মেমাং শব্দটি। প্রায় সময় মালয়েশিয়ানরা বলে থাকে মেমাংলা, মেমাং dia baik, memang itu okey, memang gaji besar, memang teruk sangat। এই সব ধরনের কথা এই মেমাং শব্দটি দিয়ে বলে থাকে। এটার মানে কি? মেমাং কেন ব্যবহার করবেন, কোথায় কোথায় ব্যবহার করা যাবে কি যাবে না, প্লিজ খেয়াল করে দেখুন। এরপরের কথা হচ্ছে মেমাংলা। আমি আবার বলছি মেমাংলা, এটার মানে হলো আসলেই তো। সচরাচর কিন্তু মালয়েশিয়ানের কথা বলে থাকে মেমাংলা। তো দেখুন, মনে করুন যে যদি কেউ বলতে চায় আসলেই তো বস রাগ করবে, বুঝছেন, আসলেই তো বস রাগ করবে। দেখা গেলো আপনি একটা কাজ করতেছেন, বললো এই কাজটা করা ঠিক হয় নাই, বস কিন্তু পরে রাগ করবে। তো আপনি যদি বলেন ও হ্যাঁ আমি তো বুঝতে পারি না, আসলেই তো বস রাগ করবে এরকম করলে, সেই ক্ষেত্রে ওরা বলে মেমাংলা বস আকান মারা, মেমাং আসলেই তো, লাহ মেমাংলা আসলেই তো, বস আকান মারা বস রাগ করবে। বস মানে বস, মারা মানে হলো রাগ করা, আকান কথাটি কেন বলা হয়েছে? পরবর্তীতে সামনে এসে রাগ করতে পারে, এই জন্য মেমাংলা বস আকান মারা, হ্যাঁ আসলেই তো বস রাগ করবে। ঠিক আছে, এবার নেক্সট এটা দেখুন, সর্বশেষ নাম্বার 10, 10 নম্বরে কী রয়েছে? 10 নম্বরে রয়েছে মালয়েশিয়ানরা প্রায় এইভাবে বলে থাকে হা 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 ক্লাকা betul lucunya, এইভাবে কিন্তু বলে ক্লাকা লুচু লাওয়া। এই কথাটার মানে কি? এই তিনটা শব্দের মানেই প্রায় এক, কিন্তু কেন বলে, কিসের জন্য বলে, প্লিজ খেয়াল করে দেখুন। হা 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 ক্লাকারnya, হা হা ক্লাকারnya, তার মানে কি জানেন? হা হা কি যে ফানি, আরে কি যে একটা কৌতুকের মতো আর কি, কি যে একটা ফানি জিনিসটা হয়েছে, হ্যাঁ মজার মজার ব্যাপার। তো মূলত এই ক্লাকার লুচু লাওয়া, আমি আবার বলতেছি ক্লাকার লুচু এবং লাওয়া, এই সবগুলোর মানেই হচ্ছে মূলত ফানি কিছু, কৌতুক প্রকৃতির, যেটা শুনলে বা দেখলে হাসি আসে। সেই ক্ষেত্রে ক্লাকার, আমি আবার বলছি ক্লাকার, লুচু এবং লাওয়া এই কথাটি ব্যবহার করতে পারে। তো হা হা ক্লাকা betul হি হি লুচু sangat, হা লাওয়া নিয়া, এইরকম কথাগুলো টান দিয়ে বলে বুঝাইতে যে ও খুবই মজা পাইছি ব্যাপারটা নিয়ে, খুবই ফানি একটা ব্যাপার আর কি। তো দর্শক, ভিডিও আজকেরটা এই পর্যন্তই শেষ। তো যা বললাম, আমি এখন বাংলাদেশে, দেশের বাড়িতে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতেছি কাজের কাজ নিয়ে মালয়েশিয়ান ইউনিভার্সিটিগুলোর সাথে। আমার সাথে দেখা করতে যদি চান কেউ বাংলাদেশে, তাহলে আমি ইমেলে যে অ্যাড্রেসটা সেটা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। তবে প্লিজ হোয়াটসঅ্যাপ নাম্বার শুধুমাত্র আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, ডিরেক্টলি কল করলে আমাকে পাবেন না, কারণ আমি ওটা যে জায়গায় যাই না কেন হোয়াটসঅ্যাপের জন্য শুধুমাত্র ব্যবহার করে থাকি। হ্যাঁ, এডুকেশন ফেয়ার হচ্ছে ঢাকায়, চট্টগ্রামে, তারপরে হলো আপনার যশোরে, এই সব কয়টা জায়গায় আমি থাকবো ইনশাল্লাহ, থাকার চেষ্টা করবো মালয়েশিয়ান ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভদের সাথে। যারা মালয়েশিয়াতে লেখাপড়া করতে ইচ্ছুক তারা আমাকে নক করতে পারেন, আমার সাথে দেখা করতে পারেন ইনশাল্লাহ। সমস্ত রকমের প্রসেসিং নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না, কারণ হয়তো এতদিনে জানেন মানুষটা আমি কেমন ভাই, তিতা কথা বলতে পছন্দ করি, তবে কাজ করি সঠিক, এবং কোন টাকা পয়সার লেনদেন আমার সাথে করতে হবে না ইনশাল্লাহ। এটা নিয়ে আপনারা পুরোপুরি নিশ্চিন্ত থাকতে পারেন। তো দেখা হচ্ছে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।